সিরিয়ার সাবেক প্রেসিডেন্ট বাশার আল আসাদকে বিষ প্রয়োগের মাধ্যমে হত্যার চেষ্টা চালানো হয়েছে, এমন একটি সংবাদ প্রকাশ করে ব্রিটিশ গণমাধ্যম the sun. আমরা জানি যে গত ডিসেম্বরেই বাশার আল আসাদ সরকারের পতনের পরপরই কিন্তু বাশার আল আসাদ সিরিয়া থেকে পলায়ন করে রাশিয়াতে অবস্থান করে এবং রাশিয়ার মস্কো শহরে তাকে একটি নির্জন এলাকায় বা নির্জন বাড়িতে তাকে কিন্তু আশ্রয় অবস্থায় রাখা হয়েছে। তো সংবাদ মাধ্যমে বলা হয় যে গত সপ্তাহের রোববারে হঠাৎ করেই বাশার আল আসাদের শ্বাসকষ্ট এবং কাশি শুরু হয় এবং এটি কিন্তু পর্যায়ক্রমেই তার অবস্থার অবনতি হইতে থাকে। তার অবস্থা যখন গুরুতর হয় তখন কিন্তু তার এই বাসার মধ্যেই, অর্থাৎ এই বাড়ির মধ্যেই তার চিকিৎসার ব্যবস্থা করা হয়। তো চিকিৎসক প্রাথমিকভাবে যেটা জানায় যে বাশার আল আসাদের যে শরীর আছে, শরীরে বিষ প্রয়োগ করা হয়েছে, যার ফলে তার এই শরীরের এই অবস্থা হয়েছে, তিনি আক্রান্ত হয়েছেন। তো এটি কিন্তু ডাক্তারের রিপোর্ট অনুযায়ীও কিন্তু আসছে যে তার শরীরে বিষ প্রয়োগ করা হয়েছে। আসলে একটা মানুষ আসলে বন্ধু ভাইবা রাশিয়াতে অবস্থান করতেছে, আসলে সেখানেও তার শান্তি নাই, সেখানেও আসলে তারে মারার জন্য শত্রুরা কিন্তু পিছনে লেগেই আছে। আমরা জানি যে আসলে রাশিয়ার সাথে বাশার আল আসাদের খুব ভালো একটা সম্পর্ক ছিল, এই জন্য তিনি পতন হওয়ার পরপরই কিন্তু রাশিয়াতে অবস্থান করেন এবং পলায়ন করেন। পলায়ন করার পরে তাকে মস্কোতে কিন্তু রাখা হয়। তো সেখানেও আসলে শান্তি নাই তার, সেখানেও দেখা গেছে রাশিয়া হয়তো তাকে মৃত্যুর জন্য মানে তারে মারার জন্য কিন্তু প্রচেষ্টায় লেগে আছে। যদিও তার এই বিষ প্রয়োগের খবর রাশিয়া এখন এখন পর্যন্ত পুরোপুরি ভাবে কোনো বিবৃতি দেয় নাই, এখন পর্যন্ত কোনো খবর দেয় নাই, কিন্তু রাশিয়া অফিসিয়ালি ভাবে কোনো বিবৃতি প্রদান করে নাই। কিন্তু এটা ব্রিটিশ মাধ্যমে কিন্তু ব্রিটিশ গণমাধ্যমে কিন্তু একটা প্রকাশ করা হয়েছে যে তার উপর হত্যার হামলা চালানো হয়েছে বা বিষ প্রয়োগ করা হয়েছে। তো এই হচ্ছে সিরিয়ার সাবেক প্রেসিডেন্ট বাশার আল আসাদের সর্বশেষ খবর।